দীপিকাই শাহরুখের প্রাক্তন, সুহানা তাদেরই মেয়ে। পর্দায় দর্শকদের মন অনায়াসেই জয় করে এসেছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। কয়েক দশক ধরে বলিউডে রাজ করছেন তিনি। এখনও তার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে মানুষের উপচে পড়া ভিড়। পর্দায় তার ভিন্ন রূপ, কখনো মুখ ঢেকে যোদ্ধার বেশে, কখনো দাড়ি চুলে এক অচেনা বেশে, তবু রাজার মতো হাজির হন কিং খান। তবে এবার তিনি ফিরেছেন এমন এক চরিত্রে যাকে ঘিরে জড়িয়ে যাচ্ছে পারিবারিক আবেগ, প্রেম, অতীত আর ভবিষ্যৎ, সব মিলিয়ে যেন এক আধুনিক কাহিনী। বলিউডে আসছে শাহরুখের নতুন ছবি কিং। তবে কিং শুধু ছবির নাম নয়, শাহরুখের আত্মপরিচয়ও। এই ছবিতে তার সঙ্গে রয়েছে মেয়ে সুহানা খানও। আর ঠিক এখানেই বদলাচ্ছে দৃশ্যপট। প্রথমে শোনা যায় ছবিটি পরিচালনা করেছেন সুজয় ঘোষ, কিন্তু ক্যামেরার পেছনে থাকবেন পাঠান খ্যাত পরিচালক সিদ্ধার্থ আনন্দ। বলা বাহুল্য, শুধু পর্দার মধ্যে নয়, পর্দার বাইরেও লড়াই চলবে। আর ঠিক সেই লড়াইয়ের ময়দানেই নামছে দীপিকা পাডুকোন। শোনা যাচ্ছে কিং এ দীপিকাকে দেখা যাবে শাহরুখের প্রাক্তন প্রেমিকা ও সুহানার মায়ের ভূমিকায়। যদিও চরিত্রটি ক্যামিও, কিন্তু এই অতিথি হাজিরাই নাকি হয়ে উঠবে ছবির সবচেয়ে বড় চমক। সেই নিয়েই কিং খান মজার ছলে বলেছিলেন, দীপিকাই তো আমার প্রাক্তন প্রেমিকা, সুহানার মা। পরিচালনার পালা বদলের পরেও শাহরুখ তার এই প্রজেক্টের প্রতি এতটাই যত্নবান যে বাজেট নিয়েও ভেঙে ফেলেছেন পুরনো রেকর্ড। আগামী মাস থেকে শুরু হতে চলছে দীপিকার শুটিং পর্ব। এমনকি সুহানার সঙ্গে একাধিক দৃশ্যের মহড়া ইতিমধ্যে সেরে ফেলেছেন তিনি।